হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আসামের চিফ মিনিস্টার এবং তাদের কার্যকাল সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসামের প্রথম চিফ মিনিস্টার হলেন গোপীনাথ বরদলৈ। ওনার কার্যকাল শুরু হয়েছিল এগারো ফেব্রুয়ারি উনিশশো ছয়চল্লিশ এবং ওনার কার্যকাল শেষ হয়েছিল ছয় আগস্ট উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। আসামের দুই নম্বর চিফ মিনিস্টার হলেন বিষ্ণুরাম মেধি। ওনার কার্যকাল শুরু হয়েছিল নয় আগস্ট উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছে সাতাশ ডিসেম্বর উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। আসামের তিন নম্বর চিফ মিনিস্টার হলেন বিমলা প্রসাদ চালিহা। ওনার কার্যকাল শুরু হয়েছে আঠাশ ডিসেম্বর উনিশশো সাতান্ন এবং শেষ হয়েছে ছয় নভেম্বর উনিশশো সত্তর খ্রিস্টাব্দে। আসামের চার নম্বর চিফ মিনিস্টার হলেন মহেন্দ্র মোহন চৌধুরী। ওনার কার্যকাল শুরু হয়েছে এগারো নভেম্বর উনিশশো সত্তর এবং শেষ হয়েছে তিরিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আসামের পাঁচ নম্বর চিফ মিনিস্টার হলেন শরৎচন্দ্র সিনহা। ওনার কার্যকাল শুরু হয়েছে একত্রিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর, শেষ হয়েছে বারোই মার্চ উনিশশো আটাত্তর। ছয় নম্বর চিফ মিনিস্টার অফ আসাম হলেন গোলাপ বরবরুয়া। ওনার কার্যকাল শুরু হয়েছে বারো মার্চ উনিশশো আটাত্তর এবং শেষ হয়েছে চার সেপ্টেম্বর উনিশশো উনআশি। সাত নম্বর চিফ মিনিস্টার হলেন যোগেন্দ্রনাথ হাজারিকা। ওনার কার্যকাল নয় সেপ্টেম্বর উনিশশো উনআশি থেকে এগারো ডিসেম্বর উনিশশো উনআশি। এরপরে বারো ডিসেম্বর উনিশশো উনআশি থেকে ফার্স্ট ডিসেম্বর উনিশশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত আসামে প্রেসিডেন্ট রুল ছিল। এরপরে আট নম্বর চিফ মিনিস্টার অফ আসাম হলেন আনোয়ারা তৈমুর। কার্যকাল শুরু ছয় ডিসেম্বর উনিশশো আশি, কার্যকাল শেষ ত্রিশ জুন উনিশশো একাশি। এরপরে আবার তেইশ জুন উনিশশো একাশি থেকে তেরো জুন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত আসামে প্রেসিডেন্ট রুল ছিল। নয় নম্বর Chief Minister of Assam Keshab Chandra Gogoi. কার্যকাল শুরু তেরো জানুয়ারি উনিশশো বিরাশি, কার্যকাল শেষ উনিশ মার্চ উনিশশো বিরাশি। আসামের দশ নম্বর চিফ মিনিস্টার হলেন হিতেশ্বর শইকিয়া। ওনার কার্যকাল সাতাইশ ফেব্রুয়ারি উনিশশো তিরাশি থেকে তেইশ ডিসেম্বর উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত আসামের চিফ মিনিস্টার ছিলেন প্রফুল্ল কুমার মহন্ত, এগারো নম্বর চিফ মিনিস্টার। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাষ্ট্রপতি শাসন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত আবার দশ নম্বর চিফ মিনিস্টার যিনি ছিলেন তিনি ছিলেন হিতেশ্বর শইকিয়া। বারো নম্বর Chief Minister of Assam Bhumidhar Barman, বাইশ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই থেকে চোদ্দো মে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত।
পনেরো মে উনিশশো ছিয়ানব্বই থেকে সতেরো মে দুই হাজার এক খ্রিস্টাব্দ পর্যন্ত প্রফুল্ল কুমার মহন্ত আবার দ্বিতীয় টার্মের চিফ মিনিস্টার অফ আসাম ছিলেন। তেরো নম্বর Chief Minister of Assam Tarun Gogoi, ওনার কার্যকাল সতেরো মে দুই হাজার এক থেকে চব্বিশ মে দুই হাজার ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত। চোদ্দো নম্বর সর্বানন্দ সোনোয়াল, ওনার কার্যকাল চব্বিশ মে দুই হাজার ষোলো থেকে দশ মে দুই হাজার একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পনেরো নম্বর Chief Minister of Assam Himanta Biswa Sarma, ওনার কার্যকাল শুরু হয়েছে দশ মে দুই হাজার একুশ এবং আজ অবধি ওনার কার্যকাল আছে। ধন্যবাদ এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন কীভাবে হয়েছে ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।